হিরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের ব্যবস্থাপনায় শ্রী শ্রী বাসন্তী মাতা আরাধনা ষোড়শ প্রহর হরিনাম সংকীর্তন সহযোগে অন্ন মহোৎসব খুঁটি পুজো শুভ দোল পূর্ণিমায় আনুষ্ঠানিকভাবে শুরু হলো হিরাপুর দশগ্রাম হাই স্কুল মাঠে। প্রতি বছরের মতো এবছরও পনেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত মায়ের পুজো অন্ন মহোৎসব সাড়ম্বরে দশ গ্রামের সকলকে নিয়ে উদযাপন হবে এই সংঘের পুজো। আটচল্লিশতম বছরে পদার্পণ করল। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সংঘের সভাপতি পবিত্র কুমার দে, সম্পাদক কৌশিক বারিক, সহ সম্পাদক অমৃত বারিক সহ সদস্য সদস্যরা।
আজকে প্রথমে আমাদের এই এলাকার সর্বস্তরের মানুষকে দোল পূর্ণিমা উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। সেই সাথে আজকের এই শুভ দিনে আমরা এই হিরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের পক্ষ থেকে আজকে আমরা আটচল্লিশতম বর্ষে আমাদের যে বাসন্তী মায়ের আরাধনা এবং সেই সাথে যে আমরা অন্ন মহোৎসবের আয়োজন করে থাকি, আজকে খুঁটি পুজোর মাধ্যমে তার শুভ সূচনা আমরা করলাম। হিরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের সমস্ত কর্মকর্তা এখানে উপস্থিত রয়েছেন। আমরা প্রত্যেক বছরই এই এলাকার মধ্যে সর্ববৃহৎ পুজো অনুষ্ঠানের মধ্যে আমরা মেতে থাকি। হিরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ আমাদের রামনগর থানার গোবরা গ্রাম পঞ্চায়েত এলাকার দশটি গ্রামের মানুষকে নিয়ে আমাদের এই পুজো অনুষ্ঠান, আমাদের এই মেলা অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর আমরা গোবরা গ্রাম পঞ্চায়েত তথা রামনগর এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতা সহানুভূতিকে পাথেয় করে আমরা যেমন মায়ের আরাধনা করে থাকি, সেই সাথে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, কালচারাল প্রোগ্রাম এবং অন্ন মহোৎসবের আমরা আয়োজন করে থাকি, যেটা এই এলাকার মানুষ যাতে মানবতার বন্ধনে, যাতে মেলবন্ধনে, যাতে একই প্রাঙ্গণে যাতে উপস্থিত হতে পারে, সেই প্রয়াসকে লক্ষ্য রেখে আমরা প্রত্যেক বছরই আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি। একে একে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই হিরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ এবং সেই সাথে তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি অন্ন মহোৎসবের। আমরা এবছরও বিগত বছরের ন্যায় ষোড়শ প্রহর নাম সংকীর্তন সহ অন্ন মহোৎসবের আয়োজন করেছি এবং সেই সাথে আগামী ইংরাজি চৌদ্দই এপ্রিল অর্থাৎ মহাষষ্ঠী থেকে আমাদের মেলা অনুষ্ঠান শুরু হবে এবং মহাষষ্ঠী থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের মেলা অনুষ্ঠানের উদ্বোধন হবে। সেই সাথে মহাষষ্ঠী থেকে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে নৃত্য প্রতিযোগিতা থেকে শুরু করে কুইজ থেকে শুরু করে এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের মানুষ যাতে একই মঞ্চে যাতে উপস্থিত হতে পারে এবং প্রত্যেকের মধ্যে যাতে সৌভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন যাতে গড়ে ওঠে, এই প্রয়াসকে লক্ষ্য রেখে আমরা বাসন্তী মাতার আরাধনার সাথে সাথে অন্ন মহোৎসবের আয়োজন করে থাকি।
বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি,
চৈতন্য মহাপ্রভু কে।
জয়।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।